চট্টগ্রাম শহরের মধ্যে অনেকের অদেখা একটি সুন্দরতম জায়গা হচ্ছে এটি। আজকে চলে আসলাম চট্টগ্রামের লালদিঘিতে অবস্থিত লালদিঘি পার্কে। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এখানকার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। চট্টগ্রাম শহরের মধ্যে যারা বসবাস করেন, প্রায় বিভিন্ন প্রয়োজনীয় কাজে প্রায় টাইমে লালদিঘি আসা হয়, কিন্তু অনেকেই জানেন না যে এই লালদিঘির মধ্যে রয়েছে এই সুন্দর পার্কটি। এই সুন্দর জায়গাটিতে প্রবেশ করতে আপনাকে কোনো প্রবেশ ফি দিতে হবে না, তবে নির্দিষ্ট সময়ে এই পার্কটি খোলা হয়, ওই নির্দিষ্ট সময়ে আপনাকে এখানে যেতে হবে। এই পার্কটির প্রবেশ মুখ হচ্ছে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের অপোজিট পাশেই। বিভিন্ন গাছগাছালিতে ভরা মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে পারবেন এই পার্কটিতে প্রবেশ করলে। এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা। তবে এখানে ভ্রমণপ্রেমীদের চেয়েও ভিড় বেশি এখানকার এলাকার মানুষের। এখানে যারা বয়স্ক আছেন এবং মধ্যবয়সী আছেন, বিকাল টাইমে প্রায়ই তারা এখানে হাঁটার জন্য আসেন। আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি আমাদের চট্টগ্রাম শহরের প্রত্যেকটি ওয়ার্ডেই এমন একটি সুন্দর জায়গা তৈরি করা উচিত, যেখানে দিন শেষে মানুষগণ এসে হাঁটতে পারবে, শরীর চর্চা করতে পারবে। চারপাশে বিশাল হাঁটার জায়গা, মাঝখানে একটি পুকুর, পাশে রয়েছে মসজিদ। পুকুরটিতে অনেকে অজু করার জন্য আসে, আবার অনেকে গোসল করার জন্য আসে। এই সুন্দর জায়গাটিতে ঘোরার পাশাপাশি এখানে ঝালমুড়ি পাবেন, বাদাম পাবেন, আর তেমন কিছু পাবেন না। তবে এখানকার বাইরে আশেপাশে আপনি অসংখ্য খাওয়ার রেস্টুরেন্ট পাবেন। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই, এখানে কোনো চিপাচাপা নাই? ওদের জবাবে একটা কথাই বলবো, চিপাচাপা আসলে কোনো জায়গায় তৈরি করা হয় না। চিপাচাপাটা আপনারা নিজেরাই তৈরি করে ফেলেন যেখানে যান সেখানে। বিকাল টাইমে অবসর সময়ে পরিবার, বন্ধু বা বান্ধবী নিয়ে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটি জায়গা হতে পারে এটি। যারা এখনোই এই সুন্দর জায়গাটিতে আসেন নাই, তারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন এখানে। তবে একটা কথা মাথায় রাখবেন, এই সুন্দর জায়গাগুলো সবই আমাদের সম্পদ, জনগণের সম্পদ। এগুলো রক্ষা করার দায়িত্ব আমার, আপনার। এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব আমার, আপনার। তাই অবশ্যই এখানে অপরিষ্কার কিছু ফেলবেন না বা ময়লা জাতীয় কিছু ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ফেলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।